চতুর্থ শ্রেণীর গণিত নয় দশমিক আট অনুশীলনী দুই একশো বিশ পৃষ্ঠার পাঁচ নয় আছে দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করো, সম্ভব হলে ভগ্নাংশকে তার লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে এখানে চার এবং পাঁচ নংয়ে দশমিক সংখ্যা দেওয়া আছে। দশমিক সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশে রূপান্তর করব। ভগ্নাংশে রূপান্তর করার পরে যদি সম্ভব হয় তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে ভগ্নাংশে রূপান্তর করা। প্রথমে আমরা এখানে একটা সমান চিহ্ন দিয়ে একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে, দশমিকের পরে ছয় আছে, তাহলে আমরা দশমিক এবং শূন্য বাদ দিয়ে শুধু ছয়টা উপরে লিখব। আর নিচে হচ্ছে দশমিকের জন্য আমরা একটা এক লিখব। দশমিকের পরে যতটি অঙ্ক থাকবে ততটি শূন্য বসাবো। দশমিকের পরে যত এখানে একটি অঙ্ক আছে তাহলে আমরা এখানে একটি শূন্য বসাবো। এখন কিন্তু আমাদের দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশে রূপান্তর করা হয়েছে। এখন ভগ্নাংশটাকে আমাদের বলেছে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য। আমরা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের এটাকে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে ছোট করতে হবে, কারণ লঘিষ্ঠ কথাটা মানেই হচ্ছে ছোট করা। তাহলে আমাদের কাটাকাটি করে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা আমরা লব এবং হর উভয় সংখ্যাকে যেন আমরা ভাগ করতে পারি। তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, তিন দুগুণে ছয়, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে দশ ভাগের ছয়ের লঘিষ্ঠ হচ্ছে পাঁচ ভাগের তিন। পাঁচ নংয়ে আছে শূন্য দশমিক দুই পাঁচ, তাহলে এটাকেও আমরা প্রথমে সমান চিহ্ন দিয়ে আগে দাগ দিব। উপরে দশমিকের পরে আছে দুই পাঁচ, তাহলে দশমিকের উঠিয়ে ফেলি তাহলে থাকে হচ্ছে পঁচিশ, আমরা এখানে লিখব পঁচিশ। আর নিচে দশমিকের জন্য আমরা একটা এক লিখব, দশমিকের পরে দুইটি অঙ্ক আছে তাহলে আমরা দুইটি শূন্য বসাবো। এখন আমাদের কিন্তু দশমিক সংখ্যা থেকে আমাদের ভগ্নাংশে রূপান্তর করা হয়েছে, এটাকে আমরা এখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ করতে হলে আমাদের কাটাকাটি করব। আমরা পঁচিশ দিয়ে পঁচিশকে কাটতে পারি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ যদি আমরা একশোকে কাটাকাটি করি তাহলে চার পঁচিশে একশো, তাহলে একশো ভাগের পঁচিশের লঘিষ্ঠ হচ্ছে চার ভাগের।